আমাদের সবার মনে একটা ধারণা আছে যে কোকা-কোলা তৈরির জন্য শুকরের চর্বি দরকার, কিন্তু আপনি কি জানেন কোকা-কোলা তৈরির রেসিপি এতটাই গোপন যে পৃথিবীর মাত্র হাতে গোনা কয়েকজন মানুষই জানে তার আসল রহস্য। তাছাড়াও আপনি কি জানেন কোকা-কোলা তৈরির জন্য এমন কিছু আধুনিক মেশিন এবং প্রসেস ব্যবহার করা হয় যার জন্য প্রতিদিন কোকা-কোলা 200 কোটিরও বেশি বোতল তৈরি করতে পারে। আরও জেনে অবাক হবেন, এই বোতলগুলো পৃথিবীর সকল দেশে পৌঁছে যায় একই স্বাদে। আজ আমরা দেখব কোকা-কোলা তৈরি হওয়ার সেই রহস্যময় ভেতরের প্রক্রিয়া, ফ্যাক্টরির ভেতরের বিশাল মেশিন, সিরাপের সিক্রেট রেসিপি, ক্যাপিং টেকনোলজি থেকে শুরু করে বাজারে পৌঁছানোর অবিশ্বাস্য যাত্রা, যা দেখে আপনিও অবাক হবেন। তাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোকা-কোলার সবচেয়ে রহস্যময় অংশ হলো এর সিরাপ। অনেকেই জানেন সিক্রেট ফর্মুলা এখনো আটলান্টিকের ভল্টে রাখা আছে, তবে প্রতিটি ফ্যাক্টরিতে সেই ফর্মুলা পৌঁছে যায় সিরাপ কনসেন্ট্রেট আকারে, যা তৈরি হয় মাত্র কয়েকটা গোপন জায়গায়। ফ্যাক্টরিতে কনসেন্ট্রেট আসার পর শুরু হয় মিশ্রণ প্রক্রিয়া। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো পানি। কোকা-কোলার পানি সাধারণ পানির মতো ট্যাপের পানি নয়, এটিকে পরিষ্কার করা হয় খুবই হাই সিকিউরিটিতে 5 ধাপে: sand filtration, carbon filtration, microfiltration, reverse osmosis, UV light purification. এরপর সেই বিশুদ্ধ পানিতে মিশে যায় কনসেন্ট্রেট, আর বিশেষ অনুপাতে ঢুকিয়ে দেওয়া হয় কার্বন ডাই অক্সাইড গ্যাস, যা পানিতে দেয় ঝকঝকে ফিজ। প্রতিটা ফ্যাক্টরিতে থাকে স্টেনলেস স্টিলের বিশাল ট্যাঙ্ক, যার ধারণ ক্ষমতা হয় কয়েক হাজার লিটার। এখানেই শুধু শেষ নয়, বেসিক কোকা-কোলার জন্য তৈরি হয় আরও বিশেষ কিছু। ট্যাঙ্কগুলো স্বয়ংক্রিয় সেন্সরে ভরা, যা প্রতি সেকেন্ডে পিএইচ, টেম্পারেচার আর প্রেসার মাপা হয়। কার্বনেশন প্রক্রিয়ার মাধ্যমে পানিতে কার্বন ডাই অক্সাইড প্রবেশ করানো হয়, এজন্য পানির নিখুঁত বুদবুদগুলো টিকে থাকে। একটা মজার ব্যাপার হলো, এই বুদবুদ ধরে রাখতে পানির টেম্পারেচারকে রাখা হয় 1 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এর বাইরে গেলে পুরো কোকা-কোলার স্বাদই নষ্ট হয়ে যাবে। এবার আসি বোতলের কথায়। প্রতিদিন লক্ষ লক্ষ বোতল তৈরি হয় কোকা-কোলা ফ্যাক্টরিতে। আসলে বাজারে আসা প্লাস্টিক বোতলগুলো ফ্যাক্টরিতে তৈরি হয় না, বরং ফ্যাক্টরিতে আনা হয় ছোট প্ল্যাটফর্ম আকারে, যেগুলো দেখতে টেস্ট টিউবের মতো। এই প্রিফর্মগুলো গরম হয়ে হাই প্রেসার এয়ার দিয়ে ফোলানো হয়, আর সেকেন্ডের মধ্যেই নিখুঁত 500 মিলি বা 1 লিটারের বোতল তৈরি হয়। প্রতি মিনিটে প্রায় 2 থেকে 2,500 বোতল বানানো হয়।
একবারে বোতল তৈরি হয়ে গেলে এগুলোকে কনভেয়ার বেল্টে চলে যায় ফিলিং স্টেশনে। এখানেই ঘটে সবচেয়ে অবিশ্বাস্য দৃশ্য। এক একটা ফ্যাক্টরির লাইন প্রতি ঘন্টায় প্রায় 1 লাখ বোতল ভর্তি করতে পারে। সবকিছু রোবোটিক আর্ম আর সেন্সর দিয়ে নিয়ন্ত্রিত হয়। বোতলের ভেতরে সামান্য ধূলিকণা বা বুদবুদ থাকলেও বোতলকে বাতিল করা হয়। অনেকেই জানে না, কোকা কোলার বোতলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো এর ক্যাপ। এই ক্যাপের ভেতরে থাকে বিশেষ পলিমার সিলিং। এর ডিজাইন এমনভাবে করা হয় যাতে গ্যাস বাইরে বেরোতে না পারে। একটা ছোট্ট ভুল থাকলেও কার্বন ডাই অক্সাইড বেরিয়ে আসতে পারে আর পানীয় একেবারে ফ্ল্যাট হয়ে যেতে পারে। ক্যাপিং মেশিন প্রতি সেকেন্ডে 3000 ক্যাপ লাগাতে পারে। কিন্তু শুধু লেবেল লাগালেই শেষ নয়, প্রতিটি ফ্যাক্টরির আলাদা ল্যাব থাকে, যেখানে প্রতিটি হাজার বোতল থাকে স্যাম্পল নেওয়া হয়। এই ল্যাবে টেস্ট করা হয় কার্বনেশন, এই লেভেলে টেস্ট করা হয় কার্বনেশন লেভেল, মিষ্টতার ভারসাম্য, এমনকি বোতলের সিল ঠিক আছে কিনা। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, কোকা কোলার প্রতিটা দেশের বোতল একই স্বাদ বজায় রাখে। যদিও স্থানীয় পানির উৎস ভিন্ন ভিন্ন হয়, তবে প্রতিটি ফ্যাক্টরির একই সিরাপ, একই কন্ট্রোল, একই কোয়ালিটি থাকে। বোতল তৈরি হওয়ার শেষ পরে স্বয়ংক্রিয় রোবোটিক আর্মগুলো বোতল তৈরি শেষ হওয়ার পরে স্বয়ংক্রিয় রোবোটিক আর্মগুলো সেগুলোকে কেটে সেটে সাজিয়ে দেয় ট্রাকের মাঝে। একেবারে ফ্যাক্টরির দিনে এক একটা ফ্যাক্টরিতে দিনে প্রায় কয়েক মিলিয়ন বোতল প্রডিউস করতে পারে। এই বোতলগুলো এরপর চলে যায় ডিস্ট্রিবিউশন সেন্টারে, আর সেখান থেকে সারা দেশের দোকানে পৌঁছে যায়।